হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে একটি একদম ভিন্ন রকমের ভিডিও নিয়ে এসেছি, যেটা কিনা আমরা কিন্তু ছাদ বাগানে ফুল গাছ, সবজি গাছ, ফল গাছ সবই লাগাই। এমন কিছু গাছ আছে যেগুলোর ভেষজ গুণ প্রচুর পরিমাণে, সেই সমস্ত কিছু ধন্বন্তরি গাছ যেগুলো আপনারা কিন্তু ছাদ বাগানে লাগাতে পারেন আর একদমই মেনটেনেন্স নেই, খুব কম ঝামেলায় আপনার বাগানে থাকবে চুপচাপ, আর আপনার প্রয়োজনে আপনার কিন্তু কাজে লাগবে। সেই সমস্ত পাঁচটি গাছ কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আর তার কিছু কিছু উপকারিতা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিন্তু আপনারা বাগানে রেখে তার উপকারিতা গ্রহণ করতে পারেন। তাহলে ভিডিওটি আজকে শুরু করছি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর এইরকম গাছগুলো কিন্তু আপনারা রেখে অনায়াসে আপনার গাছ মানে উপকারিতা পেতে পারেন। প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাথরকুচি গাছ। পাথরকুচি একটি ভেষজ উদ্ভিদ, যেটা কিন্তু আমাদের শরীরের বিভিন্ন সমস্যার ঘরোয়া পদ্ধতি নিরাময় করে। ভেষজ চিকিৎসায় এর ব্যবহার আছে অনেক। পাথরকুচি পাতা নানান রকম উপকারিতা আছে, সেইগুলো কি কি আমি একটা একটা করে বলছি। পাথরকুচি পাতা আমাদের মূত্রনালীতে যে কোনো ইনফেকশন বা সংক্রমণ দূর করে। আর পেট ফাঁপা, শিশুদের পেট ব্যথা, মৃগী রোগীদের পাথরকুচি রস খাওয়ানো হয়। মূত্রে পাথর হলে তাহলেও কিন্তু এই পাথরকুচির রস খাওয়ানো হয়। এছাড়া ব্রণ, ক্ষতস্থান কিংবা কোনো জায়গায় আপনার মাংসপেশি থেতলে গিয়ে কিংবা থেতলে গেছে এরকম জায়গায় কিন্তু পাথরকুচির রস লাগানো হয়। আমাশা থেকে মুক্তি পেতেও পাথরকুচির রস কিন্তু খাওয়ানো হয়। আর এই পাথরকুচির রস প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে কিন্তু খেলে আপনার পেটের যত রকম সমস্যা আছে সেগুলো কিন্তু দূর হয়। আর রেগুলার খেলে পাথরকুচির রস যদি রেগুলার খাওয়া যায় তাহলে কিন্তু আপনার সুগার লেভেলটাও মেনটেন থাকে। এ কারণেই পাথরকুচির রস কিন্তু রেগুলার আমাদের খাওয়া উচিত। আর এই গাছটি লাগানো কিন্তু খুবই সোজা। এই যে পাতা দেখছেন, একটি পাতা থেকে কিন্তু প্রচুর পরিমাণে চারা হয়। আর একটি ডাল ভেঙে নিয়ে কিংবা একটি চারা নিয়েও কিন্তু আপনারা লাগাতে পারেন। আর সাকুলেন্ট প্রজাতির গাছ এটা যেহেতু, তাই এতে কিন্তু খুব বেশি যত্ন লাগে না, আর জলও কিন্তু খুব লাগে না। আপনি আপনার বাগানে এক কোনায় লাগিয়ে রাখবেন, তাহলেই কিন্তু এটা থেকে কিন্তু আপনি প্রচুর উপকার পাবেন। আর আমাদের এদিকে গ্রামের দিকে এই গাছ কিন্তু আনাচে কানাচে প্রচুর হয়ে থাকে, যে কারণে আমাদের কিন্তু আলাদা করে লাগাতে হয় না, কিন্তু আপনারা কিন্তু ছাদ বাগানে এই গাছটা লাগাতেই পারেন। হঠাৎ করে যদি আপনার কখনো গ্যাস হয়ে যায় তাহলে কিন্তু আপনি পাথরকুচির পাতার রস খেতে পারেন। এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে বাসক পাতা। বাসক পাতারও অনেক রকম উপকারিতা আছে, সেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাসক পাতা হচ্ছে আপনার সর্দি, কাশি, ঠান্ডা লাগা, এই সমস্ত গলা ব্যথা, এই সমস্ত কিন্তু বাসক পাতার রস ব্যবহার করা হয়।
যদি কারোর অনেক দিনকার পুরনো সর্দি কাশি সমস্যা থাকে, সেক্ষেত্রে এর পাতা দিয়ে রস করে সেটা কিন্তু খেলে পরে তার থেকে উপশম পাওয়া যায়। আর এই পাতাটির রস প্রত্যেকদিন সকালবেলা যদি খাওয়া হয় তাহলে এই পাতাটির রস কিন্তু প্রচণ্ড তিতো, যে কারণে এতে কিন্তু কৃমির রোগ কিংবা সুগার লেভেল সেগুলো কিন্তু মেনটেন থাকে। আর এটা খালি পেটে রোজ যদি রোজ খাওয়া যায় তাহলে কিন্তু পেটের যত রকম সমস্যা আছে সেগুলো থেকে মুক্তি পাওয়া যায়। আর আপনার ব্রণর সমস্যা থাকলে সেটাও মুক্তি পাওয়া যায়। এছাড়া এইটি হচ্ছে ব্রঙ্কাইটিস কিংবা হুপিং কাশি, এই সমস্ত সমস্যা সমাধানের জন্য এই পাতার রসটি ব্যবহার করা হয়। তাহলে এই গাছটিও কিন্তু আপনারা আপনার বাগানে লাগাতে পারেন। এই গাছটিও কিন্তু একদমই লো মেনটেন্যান্স গাছ আর ঔষধি গাছ, যেহেতু এই গাছগুলোতে কিন্তু কোনো রকম পোকামাকড় লাগে না আর এতে কোনো রকম কীটনাশক স্প্রে করতে হয় না। অনায়াসে কিন্তু আপনার বাগানে এই গাছগুলো হয়ে যায়। আর এই গাছগুলো একটু মানে চারিদিকে অনেকগুলো গাছ আছে তার মধ্যে আপনার লাগাতে হবে, তাহলে কিন্তু এই গাছটি সুন্দরভাবে থাকে। আর এর একটি ডাল ভেঙে নিয়ে লাগালেই কিন্তু গাছটি হয়। আর এই গাছগুলোতে কম্পোস্ট হিসেবে আপনারা গোবর সার, কিচেন কম্পোস্ট এই সমস্ত দিতে পারেন, তাহলেই কিন্তু আপনার বাগানে এই গাছটি সুন্দরভাবে থাকবে। বাসক পাতা কাশি, সর্দি, ব্রঙ্কাইটিস, হাঁপানি ইত্যাদি বিভিন্ন কাজে, বিভিন্ন রোগে কিন্তু উপকারে আসে। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কালমেঘ পাতা। কালমেঘ পাতার উপকারিতা আছে প্রচুর পরিমাণে। আর এগুলো সব যেগুলো গাছগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু খুব জঙ্গলি গাছ, যেগুলো কিন্তু যত্নের দরকার হয় না। এগুলো এমনি গ্রামের দিকে আনাচে কানাচে হতেই থাকে। আর এই যেটা দেখাচ্ছি কালমেঘ পাতার, এর যদি পাতা বেটে যদি আপনারা ছোট ছোট গুলি করে রাখেন, সেগুলো প্রতিদিন সকালে একটা করে খান, তাহলে পেটের যত রকম সমস্যা আছে সেগুলো কিন্তু দূর হবে। আর পেটের সমস্যা থেকে যাদের ব্রণর সমস্যা হয় সেগুলোও দূর হয়। আর স্কিনও ভালো থাকে। এই মানে পেটের সমস্যা ভালো থাকলে স্কিনও আপনার ভালো থাকবে। আর এটি কিন্তু প্রতিদিন সকালে খেলে আপনার সুগার লেভেলটাও মেনটেন থাকবে। আর কৃমির জন্য একটি খুবই ভালো একটি গাছ, এই পাতাটার রস কিন্তু কৃমির জন্য খুব ভালো একটি জিনিস, যেটা কিন্তু আপনারা খেতে পারেন। আর এই গাছটি লাগিয়ে এর উপকারিতাও কিন্তু আপনারা নিতে পারেন। তাহলে সকলেই কিন্তু একটি করে এই সমস্ত গাছ রেখে তার উপকারিতা নিতে পারেন। এরপরে যে গাছটি দেখাবো এটি হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরার গুণাগুণ তো প্রচুর পরিমাণে, সে সমস্ত জায়গায় চিকিৎসা ক্ষেত্রে মানে রূপচর্চার ক্ষেত্রে সমস্ত জায়গায় কিন্তু অ্যালোভেরা ব্যবহার করা হয়। আর অ্যালোভেরা একটি মানে সাকুলেন্ট প্রজাতির গাছ, যেটা কিন্তু সবাই বাড়িতেই লাগায়, সবার বাড়িতেই থাকে। কোনো গাছ থাক না থাক, অ্যালোভেরা গাছ কিন্তু সবার বাড়িতেই থাকে। কারণ সৌন্দর্যের যে রূপচর্চার কাজে এটা কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়, যে কারণেই এই গাছটি সবার বাড়িতেই থাকে।
আর এই গাছটি কিন্তু আপনার প্রচুর উপকারে লাগে। হঠাৎ করে কোথাও পুড়ে গেল, সেখানে কিন্তু এই যে এই অ্যালোভেরা জেল, যে পাতার ভিতরে যে জেলটা আছে সেটা লাগানো হয়। আর আগেকার দিনে মা ঠাকুমাদের আমি দেখেছি, যদি মাথা যন্ত্রণা হতো তাহলে অ্যালোভেরার মধ্যে যে জেলটা আছে সেটা মাথায় লাগিয়ে নিত, তাহলে নাকি মাথা যন্ত্রণা কমে যায়। এইভাবে কিন্তু অ্যালোভেরা জেল ব্যবহার করা হয়। আর এটা কিন্তু এখন মানে এর শরবত করেও বিক্রি হয়, এই জুসটা শরবত করে, কারণ এটি পেটের জন্য খুবই উপকারী একটি জিনিস, যে কারণে এটা কিন্তু শরবত হিসাবেও লোকে খায়। আর এই গাছটির মানে ভিতরে যে জেলটি আছে সেটি কিন্তু স্কিনের যত রকম সমস্যা আছে সমস্ত সমস্যার কিন্তু সমাধান করে। আর আমরা যারা বাগান করি তাদের জন্য একটি সুন্দর একটি গাছ, যেটা হচ্ছে আপনার কীটনাশক, ফাঙ্গিসাইড সব কিছুরই কাজ করে, আবার রুটিন হরমোনেরও কাজ করে, যে কারণে এটা কিন্তু আমরা ছাদ বাগানে অবশ্যই লাগাতে পারি আর এর নানান রকম উপকারিতা নিতে পারি। আর এই গাছটির কিন্তু ছোট ছোট যে চারা আছে সেখান থেকে এর প্রোপোগেশন করা হয়। আর এর কিন্তু সারাদিনে খুব বেশি রোদ্দুর থাকতে হবে এমন কোনো কথা নেই, যেখানে কম রোদ্দুর আসে এমন জায়গায় কিন্তু এই গাছটি হয়। যে কারণে এই গাছটি যাদের বাড়ি সারাদিন রোদ নেই তাদের বাড়িতেও কিন্তু ব্যালকনিতে কিংবা কোনো জায়গায় জানলার পাশে কিন্তু এই গাছটি লাগিয়ে এর উপকারিতা অবশ্যই নিতে পারেন। আর যে কারণে এই গাছটি সবাই কিন্তু লাগায়, খুব বেশি রোদ্দুর দরকার হয় না, খুব বেশি চাহিদা এর নেই, আর প্রচুর পরিমাণে উপকারিতাই লাগে। আর এবার লাস্ট যে গাছটি দেখাচ্ছি এটা হচ্ছে লাল সাই বা লাল বাদশা কিংবা লাল পাতা গাছ, অনেক রকম নাম আছে এর। এই গাছটি কিন্তু বাগানে আমরা সৌন্দর্য বৃদ্ধির জন্য লাগাই। এর পাতার কালারটি হচ্ছে পার্পেল কালারের, তাই অনেকগুলো সবুজ গাছের মধ্যে একটি পার্পেল কালারের গাছ আমরা চাই, তাই লাগাই। কিন্তু এই গাছটির কিন্তু গুণাগুণ প্রচুর, কারণ কোনো জায়গায় পচন সৃষ্টি হলে সেই সমস্ত জায়গায় কিন্তু এই যে লাল পাতা এর রস লাগালে আপনার পচনের জায়গায় যে ক্ষতস্থান সেটা কিন্তু ভরাট হয়ে যায় আস্তে আস্তে। আর কাটা যায়, কাটা স্থানে কিন্তু এই লাল পাতা গাছের রস লাগাতে হয়। আর আমরা যে লাল ওষুধ লাগাই সেই ওষুধটা কিন্তু এই পাতা থেকেই তৈরি হয়। আর এইভাবে কিন্তু এই গাছটি আপনার বাগানে থাকলে আপনার প্রচুর উপকারে লাগবে। আর এই গাছটি কিন্তু গ্রামের দিকে রাস্তাঘাটের চারপাশ দিয়ে হয়ে থাকে, যে কারণে আমাদের মতো যারা গ্রামের দিকে থাকি তাদের কিন্তু এটা লাগাতে হয় না। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।